পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। আলবিরুনির পূর্ব নাম কি? এক. মীর মোহাম্মদ, দুই. আবু রিহান, তিন. আলবিরুনি, চার. হাসান নিজামি। সঠিক উত্তর আবু রিহান। আকবর কোন যন্ত্র বাজাতে পারতেন? এক. সেতার, দুই. সিতার, তিন. ড্রাম, চার. নকরা। সঠিক উত্তর নকরা। মোহাম্মদ বিন তুঘলক কোন সুলতান দিল্লি থেকে রাজধানী স্থানান্তর করেন? এক. ফিরোজাবাদ, দুই. দৌলতাবাদ, তিন. সিরি, চার. ফাতোয়াবাদ। সঠিক উত্তর দৌলতাবাদ। তালিকোটের যুদ্ধে বিজয়নগরের পরাজয় ঘটে কার বিরুদ্ধে? এক. বিদর, দুই. গোলকুন্ডা, তিন. বিজাপুর, চার. আহম্মদনগর। সঠিক উত্তর বিজাপুর। চৈতন্য ভগবত গ্রন্থের রচয়িতা কে? এক. বিজয় গুপ্ত, দুই. বৃন্দাবন দাস, তিন. লোচন দাস, চার. কৃষ্ণদাস কবিরাজ। সঠিক উত্তর বৃন্দাবন দাস। দাস বংশের প্রথম সুলতান কে ছিলেন? এক. জালালউদ্দিন খলজি, দুই. গিয়াসউদ্দিন বলবন, তিন. কুতুবউদ্দিন আইবক, চার. ইলতুৎমিশ। সঠিক উত্তর কুতুবউদ্দিন আইবক। শেরশাহ কোন জাতির ছিলেন? এক. পাঠান, দুই. আফগান, তিন. মুসলিম, চার. হিন্দু।
সঠিক উত্তর পাঠান। লাহোর সন্ধি কোন বছরের? এক, আঠারোশো ঊনপঞ্চাশ, দুই, আঠারোশো ছেচল্লিশ, তিন, আঠারোশো পঁয়তাল্লিশ, চার, আঠারোশো ছেচল্লিশ। সঠিক উত্তর আঠারোশো ছেচল্লিশ। সৈয়দ বংশের শেষ সম্রাট কে? এক, দৌলত খাঁ, দুই, মোবারক শাহ, তিন, খিজির খাঁ, চার, আলাউদ্দিন আলমনার। সঠিক উত্তর আলাউদ্দিন আলমনার। সতনামী বিদ্রোহের নেতা কে ছিলেন? এক, ছত্রশাল, দুই, গৌরীশদাস হাডা, তিন, চম্পত রায়, চার, গৌরীশদাস হাডা। সঠিক উত্তর গৌরীশদাস হাডা। ঝিল-ই ইলাহি শব্দের অর্থ কী? এক, ঈশ্বরের ছায়া, দুই, মিনারের নাম, তিন, রাজ্যের নাম, চার, ঈশ্বরের মিত্র। সঠিক উত্তর ঈশ্বরের ছায়া। সুকুমার চরিত গ্রন্থের লেখক কে? এক, দাণ্ডি, দুই, মালাধর বসু, তিন, ভারবি, চার, ফিরদৌসি। সঠিক উত্তর দাণ্ডি। জাহাঙ্গীরের পূর্বনাম কি ছিল? এক, খুরম, দুই, জালাউদ্দিন, তিন, সেলিম, চার, আলমগীর। সঠিক উত্তর সেলিম। দস্তিদুর্গ উপাধি কারে দেয়া হয়েছিল? এক, দ্বিতীয় বিক্রমাদিত্য, দুই, হর্ষবর্ধন, তিন, লক্ষণ সেন, চার, ধর্মপাল।
সঠিক উত্তর দ্বিতীয় বিক্রমাদিত্য। সতনামী বিদ্রোহের নেতা কে? এক. গোকলা, দুই. গৌরীশদাস হাডা, তিন. ছত্রশাল, চার. গৌরীশদাস হাডা। সঠিক উত্তর গৌরীশদাস হাডা। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।